কন্যা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের মোট জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ শিশু, যাদের অর্ধেকই কন্যা শিশু। তাই আমাদের ভবিষ্যতের নাগরিক এই কন্যা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সোমবার তিরিশ সেপ্টেম্বর জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি একথা বলেন। বাণীতে তিনি বলেন, কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ প্রতিপাদ্য নিয়ে দেশব্যাপী জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ উদযাপিত হচ্ছে জেনে আমি আনন্দিত। আমি দিবসটি উদযাপন উপলক্ষে বাংলাদেশের সব কন্যা শিশু ও তাদের অভিভাবকদের আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন জানাই। প্রধান উপদেষ্টা বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতা মিলে দেশে এক অভূতপূর্ব অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন জাগিয়েছে। অন্তর্বর্তী সরকার তা পূরণে প্রতিজ্ঞাবদ্ধ। শহীদদের আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে আমরা এক নতুন যুগের সূচনা করতে চাই। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা কতগুলো সাংবিধানিক ও কাঠামোগত সংস্কারের মাধ্যমে এমন একটি রাষ্ট্র গড়ে তুলতে চাই, যেখানে নারী পুরুষ নির্বিশেষে দেশের সব নাগরিকের অধিকার ও মর্যাদা নিশ্চিত হবে, সমাজে সমতা প্রতিষ্ঠিত হবে, কেউ তার লিঙ্গ, ধর্ম, বর্ণ, ভাষার কারণে নিগৃহীত ও বঞ্চিত হবে না। ডক্টর ইউনূস বলেন, দেশের মোট জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ শিশু, যাদের অর্ধেকই কন্যা শিশু। তাই আমাদের ভবিষ্যতের নাগরিক এই কন্যা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের জন্য মানসম্মত শিক্ষা ও পুষ্টি নিশ্চিত করতে হবে, তাদের বিকাশের সব সুযোগ নিশ্চিত করতে হবে এবং তাদের দক্ষ মানব সম্পদে পরিণত করতে হবে। কন্যা শিশুদের চোখে দেখতে হবে আগামীর নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। তিনি জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত সব কর্মসূচির সাফল্য কামনা করেন।